হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে আমলকির মোরব্বা। কিভাবে বানাবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমি আমলকির মোরব্বা কিভাবে বানাই। প্রথমে এখানে আমি নিয়েছি 250 গ্রাম আমলকি। এবার আমলকিগুলো একটা পাত্রে জল নিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার তুলে নেব। আর একদিকে উনুনটা ধরিয়ে কড়াইটা চাপিয়ে দেব। আর কড়াইতে দিয়ে দেব জল, 1 চামচ লবণ। এবার আমলকিগুলো দিয়ে দেব। ঢাকনা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখে নেব আমলকিটা কেমন সিদ্ধ হয়েছে। দেখো বন্ধুরা, আমলকিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনিতে ছেঁকে নেব। জলটা ভালোই ঝরে গেছে, এবার নামিয়ে নেব। এখানে একটা টিস্যু কিংবা একটা রুমালের ওপর আমলকিগুলো নামিয়ে আমলকির গায়ে লেগে থাকা জলটা ভালো করে মুছে নেব। আমার কাছে টিস্যু ছিল না বলে আমি রুমাল ব্যবহার করেছি। তো রুমাল দিয়ে ভালো করে আমলকির গায়ে লেগে থাকা জলটা মুছে নেব। জলটা মোছা হয়ে গেছে। এবার এখানে একটা কাঁটা চামচ দিয়ে আমলকিটার গায়ে একটু ছিদ্র করে দেব, যাতে চিনির রসটা আমলকির ভিতরে পুরোপুরিভাবে চলে যায়। আর আমলকির ভিতরে চিনির রস না গেলে বন্ধুরা খেতে ভালো লাগবে না। আমি এখানে সবগুলো আমলকি কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিয়েছি। এখানে আমার সব আমলকিগুলোই ছিদ্র করা হয়ে গেছে। তো এবার উনুনটা ধরিয়ে কড়াইটা চাপিয়ে দেব। কড়াইটা একটু গরম হতে দিয়ে দেব পরিমাপ মতো চিনি। চিনিটা এবার একটু অল্প হালকায় নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা আমলকি। একটু নেড়ে চেড়ে দিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। তো এবার দেখে নেব ঢাকনা খুলে আমলকির মোরব্বাটা কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আরও এখানে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো, তাহলে পুরোপুরিভাবেই তৈরি হয়ে যাবে আমলকির মোরব্বা। আর বন্ধুরা, এখানে আমি খুব বেশি জোরে জাল করিনি, আস্তে আস্তেই জাল করেছি। তো দেখো বন্ধুরা, 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। দেখো একেবারে তৈরি হয়ে গেছে আমলকির মোরব্বা।
এবার উপর থেকে দিয়ে দেব ছোটো এলাচ ফাটিয়ে আর দেব 1 চামচ বিট লবণ। এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর খেতেও তেমন খুবই ভালো। তো এটা তোমরা অনেক দিন ধরেই খেতে পারবে। দেখো বন্ধুরা, এখানে আমি একটা ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, আর আমার এই ভিডিওগুলি তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা আমার মতো করে বানিয়ে দেখবে বন্ধুরা, খুবই সহজ বানানো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।